নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। গোবিন্দ স্টাডি সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে তোমাকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো নবম ও দশম শ্রেণীর অনুশীলনী তেরো দশমিক একের সসীম ধারার উনিশ নং প্রশ্নের সমাধান। আজকের পর্ব হচ্ছে এগারো। তো এই পর্বে আমি তোমাদেরকে দেখাবো নবম ও দশম শ্রেণীর উনিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, একটি সমান্তর ধারার প্রথম বারোটি পদের সমষ্টি একশো চুয়াল্লিশ এবং বিশটি পদের সমষ্টি পাঁচশত ষাট হলে এর প্রথম ছয়টি পদের সমষ্টি কত? তো আসো আমরা খুব সহজে কিভাবে এটি নির্ণয় করব তা এখন দেখে নেই। তো এখন চলো আমরা এই উনিশ নং প্রশ্নটি খুব সহজে কিভাবে সমাধান করা যায় সেটি দেখে নেই। এখানে একটি সমান্তর ধারার প্রথম বারোটি পদের সমষ্টি হচ্ছে একশো চুয়াল্লিশ এবং প্রথম বিশটি পদের সমষ্টি হচ্ছে পাঁচশত ষাট হলে প্রশ্ন করেছে যে এর প্রথম ছয়টি পদের সমষ্টি কত হবে তা নির্ণয় করতে হবে। তো চলো আমরা এই অঙ্কটি কিভাবে খুব সহজে সমাধান করা যায় সেটি এখন দেখে নেব। এখানে আমি লিখে রেখেছি, দেখো তো, মনে করি ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ইকুয়াল ডি, অর্থাৎ এখানে প্রথম পদও নেই, আমাদের সাধারণ অন্তরও নেই। তো আমি মনে মনে ধরে নিয়েছি কি প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর সমান ডি। এবং আমরা একটি সূত্র জানি, কি আমরা একটি সূত্র জানি না? হ্যাঁ, আমি প্রথম থেকেই তোমাদেরকে বলছি যে একটি সূত্র আমাদের মুখস্থ করতেই হবে। সূত্রটি কি? প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে S N equal N by two two A plus N minus one into D. এই এন এর স্থানে যে সংখ্যাটি বসাবো, এখানে এস এন এস এবং এন লেখা, তো এই এন এর স্থানে আমি যে সংখ্যাটি লিখব প্রতিটা এন এর স্থানে সেই সংখ্যাটি আসবে। আশা করি তুমি বুঝতে পেরেছো যে এখানে যদি আমি টু লিখি, এখানে টু লিখবো, এখানেও টু লিখবো, এখানে যদি আমি খ লিখি, এখানেও ক লিখবো, এখানেও ক লিখবো এবং এখানেও ক লিখবো। এখানে যদি আমি মানুষ লিখি, এখানেও মানুষ লিখবো, এখানেও আমি মানুষ লিখবো। আশা করি তুমি এতটুকু বুঝতে পেরেছো। তো এবার যদি আমি এখানে লিখি যে এখানে কি বলেছে বারোটি পদ, তো আমরা যদি এভাবে লিখতে পারি যে এস টুয়েলভ বা বারো, তো এন এর স্থানে কত হবে? বারো হবে, by two two A plus এখানে এন এর স্থানে এই বারোই হবে, মাইনাস ওয়ান ইন্টু ডি। এতটুকু বুঝতে পেরেছো? হ্যাঁ, এতটুকু বুঝতে পারার কথা। তো এবার আমরা এটি কি বারোটি পদের সমষ্টি না? হ্যাঁ, বারোটি পদের সমষ্টি। তো তো আমরা বারোটি পদের সমষ্টি জানি কি বারোটি পদের সমষ্টি হচ্ছে একশত চুয়াল্লিশ। তো আমরা যদি এখানে এস বারো না লিখে আমরা যদি এরকম লিখি যে একশত চুয়াল্লিশ ইকুয়াল বারোকে যদি টু দ্বারা ভাগ করি কত হয় সিক্স, এবং এখানে রয়েছে two A plus two A plus এখান থেকে যদি আমি বারো থেকে যদি ওয়ানকে মাইনাস করি তাহলে কত হয় এগারো, এগারোর সাথে ডিকে যদি আমরা গুণ করি তাহলে হবে ইলেভেন ডি। এবার এই মানটি কি তুমি বুঝতে পেরেছো? হ্যাঁ, এবার তো তুমি বুঝতে পারার কথা। তো এখানে রয়েছে দেখো তো সিক্স কি আকারে, গুণ আকারে, তাই না? এটিকে যদি আমি এভাবে না লিখে এরকম লিখতাম যে Six into two A plus eleven D equal একশত চুয়াল্লিশ। এটিকে তুমি বুঝতে পেরেছো? এই মানটিকে আমি এই মানটিকে আমি একটু উল্টে লিখেছি, এই সিক্স ইন্টুকে এই পাশে এনেছি এবং ইকুয়ালের এই পাশের অংশটি এই পাশে নিয়েছি। খুব সহজ, তাই না? এতটুকু খুবই সহজ। তো এবার এখানে সিক্স রয়েছে কি গুণাকারে, তাই তো? তো আমি লিখতে পারি বা বা সিক্স রয়েছে গুণাকারে, তো আমি যদি অন্য পাশে নেই এরকম হয়ে যে two A plus eleven D equal একশো চুয়াল্লিশ ভাগ সিক্স। এই এখানে গুণাকারে থাকলে ইকুয়ালের অন্য পাশে নিলে আমাদের ভাগ হয়, এটি আশা করি তুমি খুব সহজে জানো যে প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, ইন্টু থাকলে এই পাশে গেলে কী হবে ভাগ হবে, এবং ভাগ থাকলে অন্য পাশে গেলে গুণ হয়। এই বিষয়টি তুমি খুব সহজেই মাথায় একটু সেভ করে নিবে। তো এখন দেখো তো চুয়াল্লিশকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি কত হয় আনসার করি, আনসার হবে টোয়েন্টি ফোর, অর্থাৎ এরকম হবে চব্বিশ বা two A plus eleven D equal twenty four. এতটুকু তুমি কি বুঝতে পেরেছো? হ্যাঁ, এতটুকু বুঝতে পারলে এটিকে আমি ধরবো এক নং সমীকরণ। কয় নং সমীকরণ? এক নং সমীকরণ। এতটুকু যদি তুমি বুঝতে পারো তাহলে দুই নং সমীকরণ আমরা খুব সহজে বের করতে পারি। আমি এই একটি পৃষ্ঠা নিলাম, এই পৃষ্ঠাতে আমি দুই নং সমীকরণটি বের করে দেখাবো। তো এখন আমি লিখতে পারি যে আবার এখানে তো আমি একবার লিখেছি, তো আমি আবার লিখতে পারি যে আবার বিশটি পদের সমষ্টি, এখানে কয়টি পদের সমষ্টি বের করেছি আমি? বারোটি পদের সমষ্টি। তো এবার আমি লিখতে পারি যে বিশটি পদের সমষ্টি, বিশটি পদের সমষ্টি কী হবে? এস, এই এস এন, তো আমরা সমষ্টির সূত্র কি জানি? এস এন, তো এন এর স্থানে আমি লিখবো এখন টোয়েন্টি। এবার লিখতে পারি যে twenty by two two A plus twenty minus one into D. এতটুকু তুমি আশা করি খুব সহজেই বুঝতে পেরেছো। তো এবার আমি এখানে লিখে দিই যে বা এখানে কত রয়েছে এস টোয়েন্টি, তো এস টোয়েন্টির মান কত? এখানে বিশটি পদের সমষ্টি ছিল পাঁচশত ষাট, তো আমি এখানে এস টোয়েন্টির পরিবর্তে লিখতে পারি না এরকম যে পাঁচশত ষাট ইকুয়াল বিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি আনসার হবে কত? দশ। এবার এই পাশে টু এ প্লাস বিশ থেকে যদি আমরা এক মাইনাস করি তাকে শুধু উনিশ, তো উনিশকে যদি ডি দ্বারা গুণ করি তাহলে হয় উনিশ বা নাইন নাইনটিন ডি। এতটুকু আশা করি তুমি বুঝতেই পেরেছো। তো এবার দেখো তো পূর্বের মতো যদি আমরা এটি এগুলোকে একটু পরিবর্তন করে লিখি যে এই পাঁচশো ষাটকে অন্য পাশে বা Ten into two A plus nineteen D equal পাঁচশত ষাট। এরকম লিখে লিখে কেউ বোকা দিবে? কেউ কি মারবে তোমাকে? না, কেউ মারবে না, কেউ বোকাও দিবে না। খুব সহজে আমরা এই সমস্যাটি সমাধান করতে পারি। তো এখানে দেখো তখন টেন রয়েছে কি গুণাকারে, তো আমরা যদি অন্য পাশে নেই কী হবে, এরকম হবে যে বা two A plus nineteen D equal পাঁচশত ষাট বাই টেন। এবার তুমি পাঁচশত ষাটকে টেন দ্বারা ভাগ করে নেবে।
এক হাজার লোকের মধ্যে কদাচিৎ কেহ আমাকে জানিতে চায়।
তো পাঁচশত ষাটকে যদি তুমি এই টেন দ্বারা ভাগ করো তো এখানে শূন্য শূন্য কাটা গিয়ে তো আনসার হবে এরকম যে, বা ক্যালকুলেটরের সাহায্যেও তুমি খুব সহজে নির্ণয় করতে পারো যে বা two A plus nineteen D equal fifty six. এটি হবে আমাদের এই পাঁচশত ষাটকে যদি আমরা টেন দ্বারা ভাগ করি, দশ দ্বারা যদি ভাগ করি তাহলে হবে ছাপ্পান্ন। এটিকে ধরবো আমি দুই নং সমীকরণ। কয় নং সমীকরণ? দুই নং সমীকরণ। আশা করি এতটুকু তুমি খুব সহজেই বুঝতে পেরেছো। এবার আমি দুই নং সমীকরণ হতে এক নং সমীকরণটি বিয়োগ করব। তো এখানে হচ্ছে কি দুই নং সমীকরণ না, হ্যাঁ এটি হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। তো এবার যদি আমি এক নং সমীকরণটি লিখে নিই এখানে যে মাইনাস, এখানে কি রয়েছে দেখো তো, এক নং সমীকরণ কি ছিল two A plus eleven D equal twenty four.
এবং কোন
তো আমি এখানে লিখে দিতে পারি না এরকম যে
আমি বিশেষ
দুই নং হতে এক নং
এবং আগুনের এবং তপস্বী তপস্যা
বিয়োগ করে পাই, বিয়োগ করে কত পাই দেখি তো আমি দুই নং সমীকরণটি আগে লিখে দিব যে two A plus nineteen D equal fifty six বা ছাপ্পান্ন, এবং প্রথম সমীকরণটি ছিল যে two A plus eleven D, তো আমি এখানে লিখতে পারি যে two A plus eleven D equal twenty four বা চব্বিশ। এটি কি তুমি বুঝতে পেরেছো? এটি যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার জন্য এই অঙ্কটি খুবই সহজ। তো বিয়োগ করতে হলে আমাদের কি হয়, যে মানগুলো রয়েছে সেগুলো কি হবে, বিপরীত মান হবে। এখানে প্লাস রয়েছে তো এখানে মাইনাস হবে, এখানে প্লাস রয়েছে সেটিও মাইনাস হবে, এখানে প্লাস রয়েছে সেটিও কী হবে, মাইনাস মান হবে। তো এখানে টু এ রয়েছে এবং এখানে টু এ রয়েছে, টু এ থেকে টু এ যদি আমরা মাইনাস করি কোনো কিছু থাকে না, কিছুই থাকে না। তো এখানে দেখো তো উনিশ ডি রয়েছে বা নাইনটিন ডি রয়েছে, তো এখানে রয়েছে এগারো, উনিশ থেকে যদি আমরা এগারো মাইনাস করি আনসার কত হয়, এইট হয় ডি। এবং এখানে রয়েছে দেখো তো ছাপ্পান্ন এবং এখানে রয়েছে মাইনাস টোয়েন্টি ফোর বা চব্বিশ। তো ছাপ্পান্ন থেকে যদি আমরা চব্বিশ মাইনাস করি কত হয়, ছাপ্পান্ন থেকে চব্বিশকে মাইনাস করলে আমাদের হবে থার্টি টু বা বত্রিশ, এখানে বিয়োগফল কত হবে? বত্রিশ হবে। তো এবার যদি আমি এই ডি এর মানটি নির্ণয় করে নিই এখান থেকে যে বা ডি ইকুয়াল, এখানে ডি এর সাথে এইট কি আকারে রয়েছে বলো তো? গুণ আকারে, তো অন্য পাশে নিলে কি হবে? ভাগ হবে, ওরকম যে এইট ভাগ বত্রিশ ভাগ এইট, অতএব ডি ইকুয়াল বত্রিশকে যদি আমরা আট দ্বারা ভাগ করি কত হবে বলো তো? চার হবে। কত হবে? চার বা ফোর। এটি হচ্ছে আমাদের ডি এর মান, কত সহজ তাই তো? তো এবার আমি ডি এর মান দুই নং সমীকরণে যদি বসাই, এই ডি এর মান যদি আমি দুই নং সমীকরণে বসাই তাহলে আমাদের এই এর মানটি কত হয় সেটি বের করতে পারবো। তো এবার আমি আরও একটি পেজ নিব, নিয়ে তোমাদেরকে খুব সহজে কীভাবে সমাধান করা যায় সেটি দেখাবো। তো এবার এই দুই নং সমীকরণে ডি এর মান বসাবো। দুই নং সমীকরণে যদি আমি ডি এর মান বসাই তাহলে এরকম হয় যে এখানে আমি লিখতে পারি যে ডি এর
হে অর্জুন, বর্তমান এবং ভবিষ্যৎ এ সকলকে আমি জানি, কিন্তু আমাকে কেহই জানে না।
মান দুই নংয়ে বসিয়ে পাই।
হে অর্জুন, সৃষ্টির পর হইতে মোহ জন্ম বলে আমার তাহারা মায়ায় আবদ্ধ হইয়া পড়ে।
তো দুই নং সমীকরণটি হচ্ছে এরকম যে টু এ প্লাস কি দেখো তো নাইনটিন, ডি রয়েছে কি আকারে? গুণাকারে। তো ডি এর মান যদি আমি এখানে বসাই যে ডি এর মান কত পেয়েছি? ফোর পেয়েছি তাই তো? তো ডি এর মান আমি বসালাম এখানে এবং এখানে রয়েছে কত? ছাপ্পান্ন।
বলিয়া জানে সে ব্যক্তি
তো এটি হচ্ছে দুই নং সমীকরণ। তো দুই নং সমীকরণ যখন, তো এগুলোকে আমরা একটু পরিবর্তন করতে পারি না? হ্যাঁ পরিবর্তন করতে পারি। এখানে রয়েছে প্লাস, অন্য পাশে নিলে হবে কি মাইনাস, কিন্তু এর আগে আমাদেরকে এই ফোর এবং নাইনটিনকে গুণ করে দিতে হবে, বা টু এ প্লাস ফোর এবং নাইনটিন যদি গুণ করি গুণফল কত হয়? গুণফল হবে সেভেন্টি সিক্স অথবা ছিয়াত্তর।
গীতায়
এতটুকু বুঝতে পেরেছো? হ্যাঁ এতটুকু বুঝতে পারলে তোমার জন্য অঙ্কটি আরও সহজ হয়েছে, সহজ তো তাই না? এখানে দেখো তো রয়েছে প্লাস ছিয়াত্তর এবং এখানে রয়েছে ছাপ্পান্ন। তো প্লাস মানকে যদি আমরা অন্য পাশে নেই কী হয়? মাইনাস হয়। তো এভাবে আমি লিখতে পারি যে বা টু এ ইকুয়াল ছাপ্পান্ন মাইনাস সেভেন্টি সিক্স। তো এখন যদি আমি এই প্লাস মান থেকে মাইনাস মানটি বা ছোটো সংখ্যা থেকে বড় সংখ্যাটি বিয়োগ করি তাহলে আমাদের একটি ঋণাত্মক মান চলে আসবে তাই তো? হ্যাঁ ঋণাত্মক মান চলে আসবে। তো আমি লিখতে পারি বা টু এ ইকুয়াল কত হবে? ছাপ্পান্ন থেকে যদি আমরা ছিয়াত্তর মাইনাস করি আনসার হবে মাইনাস টোয়েন্টি, মাইনাস টোয়েন্টি তাই তো? তো এবার আমি এখানে রয়েছে কি টু, তো টুকে যদি আমি অন্য পাশে নিই কী হবে? ভাগ হবে। অতএব বা এ ইকুয়াল টু রয়েছে এখানে গুণাকারে, অন্য পাশে নিতে হবে ভাগ, যে মাইনাস টোয়েন্টি ভাগ টু। তো এবার আমাদের মান হবে অতএব এ ইকুয়াল টোয়েন্টিকে যদি আমি টু দ্বারা ভাগ করি মান কত হয়? টেন হয়, কিন্তু এর সামনে কি রয়েছে? মাইনাস মান, তো আমাদের এখানে এর মান হবে মাইনাস টেন। এতটুকু তুমি কি বুঝতে পেরেছো? হ্যাঁ এতটুকু বুঝতে পারলে আর কোনো সমস্যাই নেই। তো এবার আমরা ছয়টি পদের সমষ্টি নির্ণয় করার জন্য লিখতে পারি যে প্রথম
আর গীতার উপদেশ
ছয়টি পদের
দাবি যোগ্য।
অর্জুনের সারথি স্বরূপে গীতামৃত
সমষ্টি কত?
সেজন্য
S six equal
যে ব্যক্তি দূর সংসার সমুদ্র চায়
N by two বা সিক্স বাই টু যদি আমি লিখে দিই তাহলে হয় six by two
পার হইতে পারে।
two A plus six minus one into D. এতটুকু বুঝতে পেরেছো? হ্যাঁ, এতটুকু বুঝতে পারার কথা তো। তো সিক্সকে যদি আমরা টু দ্বারা ভাগ করি আনসার হয় থ্রি, এবং এখানে রয়েছে কি টু এ প্লাস, এর মান কত?
তিনি
এর মান কত? এর মান তো আমরা এখানে বের করেছি না মাইনাস টেন, তো এখানে লিখতে পারি আমি two into
ব্রহ্মতত্ত্ব জানা জানিলে স্বভাবতই ভক্তির উদয় হয়।
minus ten, minus টেনকে আমি একটু ব্র্যাকেটের মাধ্যমে লিখেছি, তো আমাদের এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। তো এবার এখানে রয়েছে কি দেখো তো, প্লাস মাইনাস সিক্স থেকে যদি আমরা ওয়ান মাইনাস করি কত হয়?
সিদ্ধি হয়।
হয় ফাইভ, এবং ফাইভের সাথে ডিকে গুণ করলে কত হয়? ফাইভের সাথে ডিকে গুণ করবো, ডি এর মান পেয়েছিলাম এখানে যে ডি এর মান হচ্ছে ফোর। তো এবার আমি এই ডি এর স্থানে ডি এর মান বসিয়ে দিলে আনসার হবে এরকম যে ফাইভ ইন্টু ফোর।
অজ্ঞান তাহাদের
এতটুকু বুঝতে পেরেছো? হ্যাঁ, এতটুকু বুঝতে পারলে এখন আর কোনো সমস্যাই নেই। তো এখানে রয়েছে থ্রি, টু এর সাথে যদি আমরা মাইনাস টেনকে গুণ করি মান হবে মাইনাস টোয়েন্টি, কী হবে? Minus
পূজা প্রতিষ্ঠান
টোয়েন্টি। এবার প্লাস এখানে রয়েছে ফাইভ এবং এখানে রয়েছে ফোর, প্লাস ফাইভ এবং প্লাস ফোর গুণাকারে রয়েছে, তো কী হবে? মান হবে টোয়েন্টি। এখানে হচ্ছে মাইনাস মান টোয়েন্টি, এখানে প্লাস মান টোয়েন্টি, টোয়েন্টি থেকে যদি আমরা টোয়েন্টি মাইনাস করি মান হয় জিরোই। তো আমাদের এখানে থ্রির সাথে রয়েছে থ্রি ইন্টু জিরো, থ্রি গুণন কি জিরো, জিরোর সাথে যে কোনো সংখ্যাকে গুণ করলে আনসার হবে জিরো, কত হবে? জিরোই হবে। তো আমাদের প্রশ্নের সমাধান হবে ধারাটির
গ্রামের নিকটে দেবালয়ে তীর্থস্থানে নদীর তীরে গীতা পাঠ
ছয়টি পদের
অপর এবং সৌভাগ্য লাভ হয়। দেবকীনন্দন।
সমষ্টি জিরো, এটি হচ্ছে আমাদের আনসার। খুব সহজ, তাই না? হ্যাঁ, যদি তুমি অঙ্কটি বুঝতে পারো তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে অবশ্যই তোমার মতামত লিখতে ভুলবে না, এবং যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে, এবং পরবর্তী পর্ব সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।
গীতা পাঠে যত সন্তুষ্ট হয়।